হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আল্লাহর মধ্যে কিন্তু আমি অনেকটাই ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো গাইস অনেকদিন পরে গেম আসলাম, ইদানিং গেম খেলা তেমন হয় না। তো গাইস এখানে দেখি কে ইনভাইট দিতেছে, চলেন দেখি।
লল ভাই লল। ফকিনি টকিনি কইতে গ্রুপে আইছে হালা হালা ফকিনি ল কিকা পাঞ্চত।
গাইস সিরিয়াসলি ভাই, মুস্তাকিম গেমারে কিক মারছে ভাই, কিছুই বুঝলাম না গাইস, কি বলবো গাইস, কি এটা কি হয়। চলো আবার ওর গ্রুপে যাই, ঠিক আছে, চলেন আবার ওর গ্রুপে জয়েন।
বর্ষটাই মিয়া বর্ষট যাও পাল বেটা বর্ষট লল ভাই লল কিকা।
গাইস বুঝলাম না গাইস, আমার এক গ্রুপ থেকে কিক মারছে, কিছু বুঝলাম না। চলেন আবার ওর গ্রুপে যাই।
এ ভাই বট, এ ভাই তো তোমার কি শরম নাই? আমি তোমার যে মুখ করতেছি ভাই, তোমার লাইন বটে ভাই, আমার লগে কাস্টম খেলবো যাও ভাই বট নুগরা ভাই লল বট শট কি আমার সাথে কাস্টম খেলবো? তুমি আমার সাথে পারবা? আচ্ছা ঠিক আছে কাস্টম খেলাম না। আচ্ছা ঠিক আছে বানাও।
গাইস এখন কিন্তু আমরা সরাসরি চলে এসেছি কাস্টমে। তো চলো আরে আমি আজকে কাস্টম নিয়ে এমন পিটানি পিটামু যেটা তোমরা বইলা বোঝানোর মতো নাই।
তুই আমার লগে কাস্টম পারবে? স্টার্ট দে।
চলো আজকে মানে অনেকদিন ধরে ঢুকি না, কেমন মানে খেল হয় কে জানে। তো আমরা কিন্তু সরাসরি রাউন্ডে চলে যাবো। গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু সরাসরি ফাইটে চলে এসেছি। তো দেখি এই রাউন্ডে কি মারতে পারি নাকি। আর গাইস বয়সটা খুব খারাপ লাগতেছে শুনতে, তো তার জন্য অনেক অনেক ভেরি ভেরি সরি। তো দেখা যাক এখানে কে উইনার হয়। তো দেখি ম্যাচ। আর গাইস কারা কারা উইনার, কে উইনার হইব তোমরা একটু কমেন্ট করে বলো তো গাইস। আমি ভয়েসটা ঠিক মতন দিতে পারতেছি না গাইস। তো এখানে কিন্তু ছাতা মাতা মাইরে কিন্তু একটা রাউন্ড নিয়ে এসেছি। তো চলো এখন তো আমরা আরেকটা রাউন্ডে সরাসরি ফাইটে চলে যাবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইটে চলে এসেছি গাইস। বহুদিন ধরে গেম প্লে করি না, তো তার জন্য আর কি দেখছো আটকে উড়ে মাঝখানে, তো মারতে পারতেছি না ভাই রে ভাই, এই ফুলাই নাকি আমারে মাইরা দিছে গাইস, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ গাইস আমরা কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি। আর তোমরা গাইস কি করতেছো, কি করতেছো তোমরা গাইস, কিছু আমি কিছু বুঝি না। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আমারে দশ কে সাবস্ক্রাইবার করে দাও। দশ কে সাবস্ক্রাইবার হলে কিন্তু মোটামুটি তোমাদের জন্য ভালো কিছু আনবো দিমু। তো এটা এখন বলবো না, তোমরা দশ কে সাবস্ক্রাইবার করো তখন তোমাদেরকে দেওয়া হবে। তো এখানে কিন্তু আমি আরেকটা রাউন্ড নিয়েছি, তো ওর দুইটা আমার দুইটা রাউন্ড। তো কে উইনার হবে তোমরা কমেন্ট করে জানাও না কেন গাইস, অবশ্যই কমেন্ট করে চালু জানাও। তো আমরা কিন্তু বলতে না বলতে একটা রাউন্ডে ফাইটে চলে এসেছি। তো আমি দেখাই বুঝি না কিছু ভাই। তো তোমরা কি বলো রেগুলার হয়ে যাবো নাকি গেমে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস আমি কিন্তু এমপি ফোরটি দিয়ে আমি কিন্তু রাউন্ডটা নিয়ে এসেছি, ঠিক আছে। তো গাইস এখানে কিন্তু আমরা সরাসরি আবার ফাইটে চলেছি। তো ওর দিকে ফ্রি স্টাইলে মারতে পারিনি। তো দেখছো গাইস একশো অন ট্যাপ গাইস, কি কমু গাইস, একশো হেডশট লাগে ভাই, আসি পাইতেছে। তো এখানে কিন্তু আমি চারটা রাউন্ড নিয়েছি, ওর কিন্তু দুইটা দুইটাই রয়েছে। তো এখানে ওই একটা রাউন্ড নিয়েছিল, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তো তার জন্য একটু হালকা পাতলা কেটে দিয়েছি। তো এখানে আমি কিন্তু লয়ে নিয়েছি A W B two K, B two K আমার সামনে কিছুই না গাইস, বুঝছেন। তো এখানে মূলত দেখতে পাচ্ছেন একটা শট, একটা শট লাগাইতে লাগবো গাইস, একটা শট তো দিলাম ভাই, হুম একটা শট লাগছে, আর একটা শট লাগাইতে হইব কিন্তু ওরকম। তখন দেখি ও ভাই ফাইনালি গাইস এই রাউন্ডটা আমি নিয়ে এসে পড়েছি গাইস, এই রাউন্ডটা আমি নিয়ে এসে পড়েছি। তো এখানে কিন্তু আমার পাঁচটা রাউন্ড চলে এসেছে। তো এখানে এটা দেখি এখানে কি মারতে পারি নাকি তাকে। তো একটা শট ভাই গাইস, আমার শরীরটা খুব খারাপ, তার জন্য ই করতে পারেন, তো তোমরা একটু দোয়া করো আমার জন্য যে আমি সুস্থ হয়ে যাই। তো দেখা যাক এখানে কী হয়, তার কি আমি মারতে পারি নাকি কি। তো একটা শট ভাই, কিরম বল কাই কাস্টমে কেউ কেউ যে টেলিপোর্ট নিয়ে আসে গাইস। তো এখানে কিন্তু ডাবল স্নাইপার দিয়ে দুটো শট দিয়ে প্লে কিন্তু আমি রাউন্ডে নিয়ে এসে পড়েছি। তো আমার কিন্তু এই একটা রাউন্ড কিনে নিতে পারলে কিন্তু আমার ম্যাচটা উইন হয়ে যাইব, ঠিক আছে গাইস। তো দেখি এখানে কি রাউন্ড আমরা নিতে পারি নাকি, তো দেখা যাক গাইস কি হয়। বলে প্যাকতেও পারো না গাইস, কি কমু গাইস। তো দেখা যাক গাইস, কমেন্ট করো কমেন্ট করো। তো দেখি এই রাউন্ডে গেমে আনতে পারি নাকি গাইস। শট লাগার চেষ্টা, কিন্তু শটটা লাগে নাই। তো এখানে একটা শট ভাই, ভাই ফাইনালি ম্যাচ উইন গাইস, কি বলবো দেখা যায়। তো চলো ওর গ্রুপে যাই, গ্রুপে ওর গ্রুপে ইনভাইট দিই, ইনভাইট দেওয়া দেখি ওই কি বলে, ঠিক আছে গাইস, দেখতে থাকো।
ভাইয়া ভাই আপনি যত বিগ ফ্যান আমি তত জানি না ভাই। ভাই আপনি পুরো প্লেয়ার ভাই, আপনার ফ্যান লিস্টে ভাই আমার কাড়িয়ে না ভাই। ভাই ক্ষমা করে দেন ভাই। ভাই আমি আপনার সাথে একটা কাস্টম খেলার জন্য এমনি করছি ভাই, প্লিজ আমার মাফ করে দেন ভাই।
গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল যারা যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে কিন্তু নতুন একটা ভিডিওতে নিয়ে। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো।